একজন বন্ধু আরেকজন বন্ধুর কাছে আসলে তো অনেক কিছু হাদিয়া পান তোফানি হাদিয়া পানলেন। তুমি বললেন আল্লাপাক এমন বন্ধুকে অনেক ত্রুটি আছে তো তহিদ আমি এনেছি তহিদ এনেছেন হ্যাঁ আল্লাব বললেন আপনার লাইলে বানের কথা স্মরণ আছে কোনো সেটা মনে নাই দুধের রাত্রি তিনি বললেন পাক আমার তো স্মরণ নাই সেটা কি কেন একদিন আপনার রাত্রে ঠান্ডা দুধ পান করার কারণে পেটে অসুখ হয়েছিল আপনার যারা মহব্বতের লোক তারা জিজ্ঞেস করেছিল আপনার কি হয়েছে আপনি বলেছিলেন ঠান্ডা দুধ পান করার কারণে পেটে অসুখ হয়েছে তাহলে ঠান্ডা দুধের কি ক্ষমতা আছে তো গেল কোথায় হ্যাঁ এত বড় অলি আল্লাহ সব শূন্য হয়ে গেল এখন ওনাকে এক লোক জিজ্ঞেস করলো হুজুর আপনার বয়স কত উনি চার বছর লোকটা দেখলো তার হলো আপনি বলেন কি আপনার দাড়ি সাদা হয়ে পাকা হয়ে গেছে আপনার বয়স চার বছর হ্যাঁ আমার বয়স চার বছর তুমি তো জানো না আসলে আমার বয়স হলো চুয়াত্তর বছর আমি সত্তর বছরে আমি ইসলাসি করছি সত্তর বছর রিয়াজত মাসাক্কাত করে আমি ইসলা প্রাপ্ত হয়েছি এখন আমার বয়স চুয়াত্তর মানে চার বছর এর কিছুদিন পরে ইন্তেকাল করলাম উনি যে ইসলা প্রাপ্ত হইলেন পেস্টাপুর কই এমন বন্দিগি নাই কিছু তহিদ নাই তুই কি আসলা প্রাপ্ত হ্যাঁ এত সহজ জিনিস মানুষ